সৈয়দ আহমেদের সাথে মক্কায় গিয়ে দেখা হয়েছিল, মক্কায় গেলেন পাটনা থেকে, ওখানে গিয়ে দেখা হয়েছিল আরেক বাঙালি যাকে আমরা চিনি তিতুমির হিসেবে। তো তিতুমির ওখান থেকে ফিরে এসে উনি ওয়াহাবি আন্দোলনে প্রচণ্ডভাবে অনুপ্রাণিত হয়ে যান এবং নিজের গ্রুপ বানানো শুরু করেন এই বারাসাতে।
হুম হুম, বারাসাতেই তো।
এবং উনি বিভিন্ন জায়গায় বারাসাত, রাজশাহী, মালদা এবং বিভিন্ন জায়গায় ওনার লোকজন ছড়িয়ে পড়ে। কিন্তু ওনার মূলত জায়গাটা ছিল বারাসাত এবং এই অ্যারাউন্ড যশোর, বারাসাত, এই এলাকাটাই ওনার মূলত অপারেটিং এরিয়া ছিল।
হুম
এবার কৃষ্ণ রায়ের সাথে মূলত ঝামেলাটা তৈরি হয়। কৃষ্ণ রায় বলেন যে যদি তুমি ওয়াহাবি হও বা তিতুমিরের দলে থাকো তাহলে তোমাদেরকে দুয়ানা ট্যাক্স দিতে হবে এক্সট্রা। তখন এই লড়াই শুরু হলো। পূর্ণ ভিলেজ, পূর্ণ গ্রাম, পূর্ণ গ্রামে আক্রমণ, সেখানে অবশ্যই এবার জমিদারের ফোর্সের সাথেও লড়াই হচ্ছে এবং যেহেতু এদের মধ্যে একটা ধার্মিক বা সাম্প্রদায়িক একটা ব্যাপার আছে, এরা তখন ওখানে মন্দিরেও আক্রমণ করছেন, হিন্দুদেরকেও মারছেন, হ্যাঁ ওই কাউ স্লটার যেভাবে হয় আর কি, সেই সেরকম রায়ট হচ্ছে, সেই রায়ট ফাইট হলো। তা বাঁশের কেল্লা তৈরি, বাঁশের কেল্লা কিন্তু রমেশচন্দ্র মজুমদার বলছেন বাঁশের কেল্লায় খুব ব্রেভারির সাথে, খুব খুব প্রচণ্ড বীরতার সাথে কিন্তু এরা লড়াই করেছিলেন ব্রিটিশ ফোর্সের সাথে। দুটো ব্রিটিশ ফোর্স, ক্যালকাটা মিলিশিয়া প্রথম যে রেজিমেন্ট গেছিলো তাদেরকে হারিয়ে নাস্তানাবুদ করে দিয়েছিলেন।
হুম
পরে অবশ্যই তারা হেরে যান এবং মানে মারা যান ইনি, এবং এনার যে সেনাপতি তাকেও ধরে ট্রাই করা হয়, পরে মেরে ফেলা হয় গোলাম রাসুলকে। তো এই হচ্ছে তিতুমিরের গল্প। তিতুমিরের গল্পের সাথেও ওয়াহাবি আন্দোলনের যোগ আছে, মানে একদম ডাইরেক্ট লিঙ্কেজ আছে।
হুম হুম।